রাত দুইটা তিনটার সময় দুনিয়ার মানুষ সব ঘুমায় পড়ে, আসমানের মধ্যে যা কিছু আছে সব ঘুমন্ত অবস্থায়। এখন মানুষ দোয়া করে, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। যখন মানুষ দোয়া করে, দোয়াটা আসমানে চূড়ান্ত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন গভীর রজনীতে আসমানের শেষ অংশতে নেমে বলে, ও বান্দা, আমার কাছে কে কি চাবি আমি দেওয়ার জন্য প্রস্তুত। ওই গভীর রজনীতে মালিকের কাছে মিল্লিং লাগা বলে, আল্লাহ আমার মতো জাহান্নামী আর কেউ নাই, আমার মতন দুনিয়ার মধ্যে হতভাগা আমি একজন অদম গুনাহগার, আমি একজন জাহান্নামের আসামি, আমি পাহাড় পরিমাণ গুনাহ করেছি আল্লাহ, দুনিয়া এত গুনাহ করেছি, এই গুনার খবর যদি আমার মা জানে ঘর থেকে বের করে দেবে, এই গুনার খবর যদি আমার বাবা জানে ঘর থেকে বের করে দেবে, এই অন্যায়ের কাজ যদি আমার বোন জানে আমার বোন আমাকে লাথি পাড়াইয়া দেবে, এই গুনার খবর যদি অন্যায়ের কাজ আমার ভাই জানে ভাই ঘর থেকে বের করে দেবে, আল্লাহ তোমার দরজায় আমি হাজির, তুমি আমাকে ক্ষমা করে দাও। বান্দা যখন তওবা করবে, হাদিসের মধ্যে আছে, বান্দা যখন তওবা করবে চোখের পানি গলায় আসার আগে আল্লাহ মাফ করে দিবে, ঠিক কি না? এই কারণে দুনিয়ার মধ্যে যা কিছু আছে, দুনিয়ার কিছু যা কিছু আছে, এই সম্পদ, এই অর্থ, এই টাকা, এই পয়সা, এই মায়া, এই মহব্বত সব একদিকে ফালাইয়া দেন, আমার মালিকের সঙ্গে লিঙ্ক লাগাইয়া দেন, আমার মালিক কিন্তু আপনাকে সম্মানিত করে দিবে, ঠিক কি না? এই দুনিয়ায় বেশি দিন থাকতে পারবো না, তাই এখন থেকে নিজেকে কন্ট্রোল করি, আমার জিহ্বাকে কন্ট্রোল করব, আমার হাতকে কন্ট্রোল করব। কারণ ও ভাই, আমি যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, আমার এই চোখ সাক্ষী দেবে, আল্লাহ ওই চোখ দিয়ে জিনা করছে, এই চোখ দিয়ে বেগানার দিকে তাকাইছে, আমার এই মুখ কিন্তু সাক্ষী দেবে, এই মুখ দিয়ে অন্যায় করেছি। আমার জিহ্বা সাক্ষী দেবে, আমি জিহ্বা দিয়ে অন্যায় করেছি, মিথ্যা বলেছি, আমার এই সব কিছু সাক্ষী দেবে। এখন থেকে তওবা করতে হবে, আর অন্যায় করবে। সবাই হাত জায়গা, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ পাক নাই, কারো শক্তি নাই। আজকে আটানব্বই ভাগ মুসলমানের দেশে বেঈমান, বেদীন, নাফরমান রাজত্ব করে, এর থেকে জাতির কপাল পোড়া আর কিছু হতে পারে না। এটাই জাতির জন্য সবচেয়ে খারাপ জিনিস, ধ্বংসের জিনিস। আজকে এত মুসলমান থাকার সত্ত্বেও সমস্ত মানুষগুলো এক প্ল্যাটফর্মে থাকতেছে না, ঠিক কি না? হ্যাঁ, আমি এখনো বলি, মুসলমানরা যদি এক হয়, শুধু বাংলাদেশ নয়, তামাম পৃথিবীর মধ্যে যদি সমস্ত মুসলমান যেখানে যেখানে আছে সবাই যদি এক প্ল্যাটফর্মে থাকে, কোনো পৃথিবীর বুকে বেঈমান, কারণ মুসলমানের শক্তি বেশি, মুসলমানের আল্লাহর প্রতি ভয় বেশি, নিজের জীবনকে পরোয়া করে না মুসলমান, খাঁটি মুসলমান, কারণ সে ঝাঁপাই পড়ে। আর বেঈমান ভয় করে অস্ত্রের গুলি যদি আসে। দেখেন নাই যখন মুসলমানেরা যখন এক প্ল্যাটফর্মে থাকতো, বিশ্বের সমস্ত মুসলমান বেদুইন, বেঈমান, মুনাফেক, বিধর্মী ইসলাম নিয়ে কটূক্তি করার সাহস পাইতো না। পায় পায় কেন? আমাদের খাসলাত, আমাদের ভিতরে মুসলমান নামধারী মুনাফা মুনাফেক রাসূলের জামানায় ছিল মুনাফেক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকতো, আবার কথাগুলো পাস করতো। রাসূলের জমানায় মুনাফেক ছিল। এই দেশে আল্লাহর ওলি এখন কয়জন আছে দেখেন, মুনাফেকে ভরপুর। মুসলমান নামধারী মুনাফেক। বা আমরা আলেমদের সাথে চলি, কিন্তু আসলে আলেমদের সাথে চলে না। হ্যাঁ, নামাজ কালাম পড়ে না, হজের সময় দশ লাখ টাকা হজ কাম, এটা হাদিস আছে, বহু আছে। সারা সপ্তাহে মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই, মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই, আছে না? সারা সপ্তাহে মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই, মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই, আছে? সারা সপ্তাহ কিন্তু নামাজে যায় না, ভণ্ড প্রতারক আহাম্মক। আবার বলে কি নামাজ পড়ি দেখাই দেয় পড়ি, নামাজ সর্বক্ষণ। এক ব্যক্তি ছিল, আল্লাহ মাফ করুক, বলতো নামাজ সর্বক্ষণ। জামাতে ডাকতাম যাইতো না, ঘরে নামাজ পড়তো না, কারণ নামাজ তো সর্বক্ষণ। বৈশা রয়েছি তসবি টানতেছে, এটাই নামাজ, নাউজুবিল্লাহ। বুঝছেন? তাতে আল্লাহ পাক বলতো না আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করে, এটা কি বলতো? হ্যাঁ, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের রবকে বলেন, জোরে বলেন, আমাদের রবকে, আমাদের রব আল্লাহ। আসমান কার বলেন, জমিন কার, নক্ষত্র কার, আগান, নক্ষত্র কার, সূর্য কার? আসমান আমার মালিকের, জমিন আমার মালিকের, চন্দ্র আমার মালিকের, নক্ষত্র আমার মালিকের, আসমান আমার মালিকের, জমিন আমার মালিকের, নক্ষত্র আমার মালিকের, জমিন আমার মালিকের, সূর্য তুমি যা কিছু দেখো, গাছপালা, তরুলতা, ফল পাকড়, যা কিছু দেখো সব আমার মালিকের। এই মালিকের যদি হয়ে থাকে, এই আল্লাহর জমিনে যদি আল্লাহরই হয়ে থাকে, তোমার কিছু নয়। এই জমিনে কার হুকুম চলবে বলেন, মুখ দিয়ে বলেন, এই জমিনে কার হুকুম চলবে? যদি মুসলমান নামধারী মুনাফেক বেঈমান বিধর্মী যদি আল্লাহর জমিনে আল্লাহর দিকে আঙ্গুল তাকায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে আঙ্গুল তাকায়, ইসলামের দিকে আঙ্গুল তাকায়, ওই আঙ্গুল কি শুধু থাকবে কিনা? থাকবে। হ্যাঁ, যে মালিক তুমি আমাদেরকে ইমানি শক্তি দাও, এখানে বেশি বেশি না ইবাদতে বলতে হবে, মালিক তুমি আমাকে গোলা তোমার গোলামি পরিপূর্ণ করার তৌফিক কি দান করো। আমি তো গুনাহগার, আমি তো অসহায় আসামি জাহান্নামে, আমাকে একটু কি তুমি একটু ইমানি ইমান বাড়িয়ে দাও। আল্লাহ কাছে বলা নাই, দুনিয়া কিছু নাই। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন। হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন। হে খোদা ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে বন্দি যে সবাই। হে খোদা ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়ায় জালে বন্দি যে সবাই। হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন। হে খোদা দাও হেদায়াত মুক্তিদাতা গফুরুর রহিম, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন। হে খোদা নাই পুঁজি চাই করতে আপন, আমি গুনাহগার, কবর জীবন একায়ারো হাসরে আধার। হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় করিও সেই দিন। হে খোদা। ভালো লাগে রবের প্রেমে কি মুক্ত হইতে চায়? হ্যাঁ, রবের মুক্ত মুক্ত চায় না? এই দুনিয়ার মাঝে কোনোদিন আর থাকতে পারবো না। একদিন যদি মালিক ডাক দেয়, ডাক দিবে না? থাকতে পারবেন বলেন? এই সমাজের মধ্যে আজকে অধিকাংশ মানুষ দেখতেছি যারা কি ক্ষমতা নিয়ে বাহাদুরি, টাকার বাহাদুরি চলতেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষদেরকে একমাত্র তাকিয়ে আছেন, শুধু পরীক্ষা করতেছে। মাটি বারবার বলতেছে, আল্লাহ তুমি আমাকে একটু শক্তি দাও, আমি তাদেরকে আমাকে একটু হুকুম দাও গ্রাস করে ফেলি। কিন্তু আল্লাহ কি বলেন যে কি ধৈর্য ধারণ করো। এই পৃথিবীতে যতই কিছু করি না কেন একদিন বিচার হবে। হ্যাঁ, সব বিচার হবে। এই কারণে কেউ পার পাবেন না। যতদিন আছে জীবন থাকতে অবস্থায় এখনো তওবা করে। মুয়াজ্জিন ইন্না লিল্লাহর আওয়াজ দেয় না, কয় না? বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়ায়, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়ায়, এই দুনিয়ায় একদিন থাকতে পারবেন না, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবান। দুনিয়ার চারিদিকে তাকাইয়া দেখো আমার কেউ নাই, আমার কেউ নাই। দুনিয়ার মধ্যে সব কিছু রঙ্গলীলার মধ্যে লিপ্ত আসছো। একদিন যদি মালাকুল মউত হাজির হয়ে যায় আর কোনো শক্তি চলবে না। দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বারবার বলতেছে, ও মানুষ, এখনো তোমরা আমাকে ভয় করো, আমাকে ভয় করো। বারবার তোমাকে ডাকতেছে, কবর ডাকতেছে। তুমি দুনিয়ার মধ্যে বেহুশ হয়ে গেছো, একদিন কিন্তু তোমার জিন্দেগি শেষ হয়ে যাবে, মালাকুল মউত কিন্তু হাজির হয়ে যাবে। দুনিয়ার কোনো বড়াই আর চলবে না, আর চলবে না। চারদিকে তাকাইয়া দেখো আমার কেউ নাই, থাকবে? আজকে দুনিয়ার মধ্যে সম্পদ, অর্থ, টাকা পয়সা, মায়া মহব্বত পেয়ে সব কিছু ভুলে গেছে। আজকে হারাম খাইতেছে, হারামের মধ্যে লিপ্ত, জাহান্নামের মধ্যে লিপ্ত, কিছুই মনেই করে না, কিছু মনেই করে না। মনে কর আমরা তো না আরো দীর্ঘদিন বাঁচব। এখনো তওবা করেন, তওবার দরজা খোলা আছে। বাংলার জমিনে ইসলামী হুকুমত চলবে। আপনি যতদিন মনে করবেন আমি অন্যায় একটার পর একটা করতে আছি, মনে করবেন হেদায়েতের মালা আপনার থেকে উঠে যাবে। হেদায়েতের মালা কিন্তু সবার গলাও কিন্তু কি পড়বে না। এ কারণে আজকে বাদুরতলা ঐতিহ্যবাহী মাহফিল, এত সুন্দর মার্কাজ, এত সুন্দর পরিবেশ, এই পরিবেশে আলেমরা আসবে, এত সুন্দর আয়োজন, কার কথা তার কোন কথা আল্লাহ পাক কবুল করে যায়। আমি যাদেরকে বলছি, যারা দূর দূরান্ত আছেন ময়দানের মধ্যে আসেন, আলোচনা শোনেন। এখানে অনেকেই আছে, অনেকেই বসবাস করতেছে, কিন্তু মাহফিলদের বিরুদ্ধে উচ্চারণ করতেছে, অনেকের কানে আসছে, কোনো লাভ নাই। আল্লাহর জুম, আল্লাহর আইন, আল্লাহর হুকুম এই জমিনে প্রতিষ্ঠা হয়েছে। যে সমস্ত বেদুইন, বেঈমান, বদমাশ, মুনাফেক ইসলামকে নিয়ে কটূক্তি করছে, আজকে তারা দুনিয়ার মধ্যে নাই, আছে? আজকে থাকতে পারবে না। তাই সময় কিন্তু বেশি নাই, রবের সাথে মিলাইয়া দাও। রব যদি বলে আসমান আমার আসমান আমার মালিকের, জমিন আমার মালিকের, আমি সব কিছু আমার মালিকের, এই মালিকের সঙ্গে তুমি লিঙ্ক লাগাইয়া দাও, পৃথিবীর সমস্ত মানুষ যদি মালিকের সঙ্গে মিল লাগাইয়া দেয়, মালিকের সঙ্গে যদি লাগাইয়া দেয়, আল্লাহর কোনো উপকার নাই। যদি মালিকের সঙ্গে তুমি মিল তোর থেকে লিঙ্ক লাগাইয়া দাও, ওই মালিক তোমাকে দুনিয়ার মধ্যে তোমাকে দামি বানাইয়া দিবে। সমস্ত পৃথিবীর জিনিস সব কিছুকে একটাকে সব কিছু আল্লাহকে ভয় করে, কিন্তু এই মানুষ যদি আল্লাহকে পরিপূর্ণ ভয় করে, আসমান জমিন সব কিছু নক্ষত্র এই মানুষকে কিন্তু ভয় করবে, ঠিক কি না? হ্যাঁ, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেই মানুষ পরিপূর্ণ ভয় করে, আর সমস্ত জিন ইনসান মানুষ মানে সমস্ত জিনিসগুলো আল্লাহকে ভয় করে। কিন্তু এই যদি আপনি আল্লাহকে ভয় না করেন, যদি তাওয়াক্কুল তো করতে পারেন, এখন থেকে তওবা করেন, তওবা করেন, আল্লাহ আমি জীবনে কত অন্যায় করেছি, কত গুনাহ করেছি, পাপ করেছি, আমার পাপকে তুমি মোচন করে দাও, আমাকে মাফ করে দাও। তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে মাপ চাইবেন যে আল্লাহ, ওই অন্ধকার রজনীতে মাপ চাইবেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি তো অন্যায় করেছি, আমি তো পাপ করেছি, অসহায়, আমি তো জাহান্নামের আসামি, ঠিক না? অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। দুনিয়ার সব মানুষ ঘুমায়, ঠিক কিনা? রাত দুইটা তিনটার সময় দুনিয়ার মানুষ সব ঘুমায় পড়ে, আসমানের মধ্যে যা কিছু আছে সব ঘুমন্ত অবস্থায়। এখন মানুষ দোয়া করে, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। যখন মানুষ দোয়া করে, দোয়াটা আসমানে চূড়ান্ত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন গভীর রজনীতে আসমানের শেষ অংশতে নেমে বলে, ও বান্দা, আমার কাছে কে কি চাবি আমি দেওয়ার জন্য প্রস্তুত। ওই গভীর রজনীতে মালিকের কাছে মিললিং লাগা বলে, আল্লাহ আমার মতো জাহান্নামী আর কেউ নাই, আমার মতন দুনিয়ার মধ্যে হতভাগা আমি একজন অদম গুনাহগার, আমি একজন জাহান্নামের আসামি, আমি পাহাড় পরিমাণ গুনাহ করেছি আল্লাহ, দুনিয়া এত গুনাহ করেছি, এই গুনার খবর যদি আমার মা জানে ঘর থেকে বের করে দেবে, এই গুনার খবর যদি আমার বাবা জানে ঘর থেকে বের করে দেবে, এই অন্যায়ের কাজ যদি আমার বোন জানে আমার বোন আমাকে লাথি পাঠাইয়া দেবে, এই গুনার খবর যদি অন্যায়ের কাজ আমার ভাই জানে ভাই ঘর থেকে বের করে দেবে, আল্লাহ তোমার দরজায় আমি হাজির, তুমি আমাকে ক্ষমা করে দাও। বান্দা যখন তওবা করবে, হাদিসের মধ্যে আছে, বান্দা যখন তওবা করবে চোখের পানি গলায় আসার আগে আল্লাহ মাফ করে দিবে, ঠিক কি না? এই কারণে দুনিয়ার মধ্যে যা কিছু আছে, দুনিয়ার কিছু যা কিছু আছে, এই সম্পদ, এই অর্থ, এই টাকা, এই পয়সা, এই মায়া, এই মহব্বত সব একদিকে ফালাইয়া দেন, আমার মালিকের সঙ্গে লিঙ্ক লাগাইয়া দেন, আমার মালিক কিন্তু আপনাকে সম্মানিত করে দিবে, ঠিক কি না? এই দুনিয়ায় বেশি দিন থাকতে পারবো না, তাই এখন থেকে নিজেকে কন্ট্রোল করি, আমার জিহ্বাকে কন্ট্রোল করব, আমার হাতকে কন্ট্রোল করব। কারণ ও ভাই, আমি যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, আমার এই চোখ সাক্ষী দেবে, আল্লাহ ওই চোখ দিয়ে জিনা করছে, এই চোখ দিয়ে বেগানার দিকে তাকাইছে, আমার এই মুখ কিন্তু সাক্ষী দেবে, এই মুখ দিয়ে অন্যায় করেছি। আমার জিহ্বা সাক্ষী দেবে, আমি জিহ্বা দিয়ে অন্যায় করেছি, মিথ্যা বলেছি, আমার এই সব কিছু সাক্ষী দেবে। এখন থেকে তওবা করতে হবে, আর অন্যায় করব। সবাই হাত জায়গা নারায় তাকবীর।